এই মুহূর্তে আমার হাতে একটা বই আছে, বইটা ওখান থেকে দেখতে পাচ্ছেন কিনা ঠিক মতো, মোসাদ ইন্টারন্যাশনাল বেস্ট সেলার। এই মোসাদ, এই বইটার মধ্যে মোসাদের বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে কিভাবে সিক্রেট অপারেশনগুলো চালিয়েছে তার একটা পুঙ্খানুপুঙ্খ বিবরণ এই বইটাতে আছে। কোনোদিন চাইলে আপনারা দেখে নিতে পারেন। আপনারা অনেকেই হয়তো বেবি সিনেমাটা দেখেছেন, বিখ্যাত অক্ষয় কুমারের সেই সিনেমা, যেটাতে মরু দেশের একটা কাল্পনিক একটা মরু দেশ, কোনো একটা হয়তো মিডল ইস্টের কোনো একটা কান্ট্রিতে, সেখানে গিয়ে ইন্ডিয়ার সিক্রেট এজেন্ট কিভাবে সেই দেশে গিয়ে ভারতের যারা ক্ষতিকর এলিমেন্ট সেরকম একটা এলিমেন্টকে গিয়ে একেবারে ঠুকে দিয়ে চলে এলো। ঠিক সেই মানে সেই রকম থ্রিল, সেই রকম এনার্জি, বলা হয় sometimes truth is stranger than fiction. তো নয় সেপ্টেম্বরে যখন নেপালের ঘটনার দিকে গোটা বিশ্ববাসী এখন অধীর আগ্রহে তাকিয়ে আছে যে নেপালের তানাশাহি কিভাবে ধ্বংস হয়ে গেল, কেপি ওলি শর্মা কিভাবে পালাতে হলো তাকে দেশ ছেড়ে, জানা যাচ্ছে দেশ ছেড়ে পালিয়েছে, কিভাবে তার মন্ত্রীদের একেবারে কুকুর তাড়ানোর মতো করে এই জেন জি প্রজন্মের ছেলেমেয়েরা তাকে তাড়িয়ে নিয়ে বাড়ি বেরিয়েছে, সেই সময় গোটা দেশের আর গোটা পৃথিবীর দৃষ্টি নিবদ্ধ ছিল। ঠিক সেই সময় কিন্তু মিডল ইস্টে ঘটে গেল আর একটি ঘটনা, যেটা পরের দিন বা সেই দিনই রাতে প্রকাশিত হলো। কি ঘটনা? তেল আবিব থেকে, অর্থাৎ ইসরায়েল থেকে সৌদি আরব, জর্ডন এয়ারস্পেস পেরিয়ে দু হাজার কিলোমিটার দূরে গিয়ে কাতারের রাজধানী দোহাতে, যে কাতারে হামাস জঙ্গিদের পলিটিক্যাল শাখার কর্তা ব্যক্তিরা থাকতেন, তারা এক একজন বিলিয়নার, মিলিয়নার, প্রচুর অর্থ তাদের, তারা সেখানে একটা মিটিং করছিলেন, সিক্রেট মিটিং করছিলেন। সেই মিটিংয়ে যেটা ইসরায়েল ডিফেন্স সূত্র আইডিএফ, ইসরায়েল ডিফেন্স ফোর্স, তারা দাবি করেছে এবং অন্যান্য জায়গায় সেটা অন্যান্য মিডিয়াও দাবি করেছে যে ঠিক সেই সময় ওই মিটিং চলাকালীন একবারে প্রিসিশন স্ট্রাইক যাকে বলে, একেবারে ঠিক নিখুঁত নিশানায় সেখানে অ্যাটাক করলো ইসরায়েল। ইসরায়েলি বিমান এসে উড়ে সেখানে অ্যাটাক করলো এবং যেটা জানা যাচ্ছে ছয়জন সেই অ্যাটাকে মারা গেছে। তারপরে আবার তারা কাজ সমাপ্ত করলো, আবার দেশে ফিরে চলে গেল। এটা গোটা বিশ্ব দেখলো। এরপরে গোটা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি হলো, বিভিন্ন দেশ সেটাকে নিন্দা করলো, প্রচুর দেশ নিন্দা করেছে। কিন্তু ওই নিন্দা ফিন্দা ইসরায়েল নামক দেশটা কিচ্ছু যায় আসে না। সত্যি কথা বলতে কিচ্ছু যায় আসে না। ওই দেশটা এমন একটা দেশ নিজের সার্ভাইভালের জন্য ও বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে যে কোনো প্রান্তে গিয়ে তার দেশের শত্রুদের সে ঠুকে দিয়ে চলে আসতে পারে, এটা ওই দেশ বারবার দেখিয়েছে। লেটেস্ট যেটা দেখালো সেটা হচ্ছে এই কাতারে এই হামাস জঙ্গিদের যারা পলিটিক্যাল শাখার প্রধান ছিলেন তাদের একেবারে যেটা বলে প্রিসাইজ স্ট্রাইক করে তাদেরকে উড়িয়ে দেওয়া। দর্শক বন্ধুরা, এই পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু আমি কালকে এই ভিডিওটা করিনি, কারণ আমার কাছে মনে হয়েছিল বেশ কতগুলো জিনিস আমার বিসদৃশ্য ঠেকেছে, বিভিন্ন দেশের ভূমিকা আমার প্রশ্নচিহ্নের মধ্যে চলে এসেছে, বা আমার সঙ্গে সঙ্গে হয়তো পলিটিক্যাল যারা ভাবনা চিন্তা করেন তাদের মধ্যেও এসেছে। ইন্ডিয়া টুডে আজকে একটা রিপোর্ট ইন্ডিয়া টুডেতে বেরিয়েছে। রিপোর্টে বলা হচ্ছে, হেডলাইন্স করেছে, did Qatar backstab Hamas? Qatar কি পিছন থেকে ছুরি মারলো হামাসকে? Three theories behind the brazen Israeli strike. তিনটে থিওরি উঠে আসছে, তিনটে থিওরি উঠে আসছে যে এই যে অ্যাটাকটা হলো, প্রিসাইজ অ্যাটাক হলো, এই অ্যাটাকে শুধুমাত্র ইসরায়েল এসে অ্যাটাক করলো, মেরে দিয়ে চলে গেল, এতটা কি? আমরা একটু বিশ্লেষণ করি দর্শক বন্ধুরা, তাহলে অনেক কিছু চিত্র পরিষ্কার হয়ে যাবে। স্কিপ করবেন না, একটু ইন্টারেস্টিং বিষয়গুলো আছে, ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, পারলে সাবস্ক্রাইব করবেন। আমি শান্তনু ঘোষ। এই ভিডিওটাতে, এই বিশ্লেষণে আমি এইটা বলতে চাইছি এই ক্ষেত্রে যে ইসরায়েল শুধু একা ইসরায়েল না, ইসরায়েলকে মদত দেওয়ার মতো দেশ শুধু আমেরিকা না, ইসরায়েলকে মদত দেওয়ার মতো দেশ ওই মিডল ইস্টে, অর্থাৎ ওই মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলি আছে। আমি এই বিষয়ে একটু ছোট্ট আলোকপাত করতে চাই। দর্শক বন্ধুরা, আপনাদের মনে আছে যে তেইশ সালে সাতই অক্টোবর ইসরায়েলের দক্ষিণ প্রান্তে হামাস থেকে ঝাঁকে ঝাঁকে হামাস জঙ্গিরা উড়ে আসে এবং সেখানে প্রায় এগারোশো থেকে বারোশো ইসরায়েলি নাগরিককে সেদিন খুন করা হয়। তারপর থেকেই ইসরায়েল কাউন্টার অ্যাগ্রেশন শুরু করে এবং গাজাটাকে বর্তমানে প্রায় ভূপাতিত করে দিয়েছে। গাজা ভূখণ্ডটাকে প্রায় ভূপাতিত করে দিয়েছে, সেখানে বড় বিল্ডিং বলতে আর কিছু নেই। ইসরায়েলের বক্তব্য যে হামাস জঙ্গিরা যেভাবে যেখান থেকে উঠে এসছে সেই গাজাতে আর কোনো হামাস জঙ্গিদের রাখা যাবে না। এবার এই করতে গিয়ে সেখানে প্রচুর নিরীহ সাধারণ মানুষ যারা আদৌ হামাসের প্রতি সহানুভূতিশীল নন, তাদেরও প্রাণ গেছে।
সেটা আলাদা বিশ্লেষণ, আলাদা বিষয়, আমি সেই বিষয়ে যেতে চাইছি না। আমার আজকের বিষয় হচ্ছে এই প্রিসাইজ, এই প্রিসিশন স্ট্রাইকটাকে নিয়ে। এরপরে কিন্তু ওরা ওদের মোসাদ যে গোয়েন্দা সংস্থা, পৃথিবীর অন্যতম গোয়েন্দা সংস্থা, যা তাদের কি বলবো প্রফেশনালিজমের জন্য গোটা জগৎ জোড়া যাদের খ্যাতি, তাদের দেশের পক্ষে ক্ষতিকর এলিমেন্টকে ওরা এলিমিনেট করেই ছাড়ে, যেখানে যেখানে থাকুক না কেন। এটা এই যে বইটা একটু আগে দেখালাম, আমি আবারও দেখাচ্ছি বইটা, দেখুন এই মোসাদ এই বইটা, সেখানে বিভিন্ন অপারেশনসের ঘটনা দেওয়া আছে, আপনারা চাইলেই পড়ে নিতে পারেন, দেখতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে যে কিভাবে এটা ঘটলো। দর্শক বন্ধুরা, এটা জেনে রাখতে হবে যে যে কোনো এই ধরনের প্রিসিশন স্ট্রাইক করতে গেলে একদিন দুদিনে আমি চাইলাম, সেখানে খবর পেলাম ইন্টেলিজেন্সের মাধ্যমে যে সেখানে একটা কিছু হচ্ছে, আর আমি সঙ্গে সঙ্গে দ্রুম করে সেখানে গেলে অ্যাটাক করলাম, এতটা সহজ না, এতটা সহজ না। কিন্তু এর পর্দে কে পিছে কিয়া হ্যায়, নেপথ্যে কি, এই গল্পটাই জানতে হবে। তো ওই সাতই অক্টোবর দু হাজার তেইশের পরে শুরু করলো কাউন্টার অ্যাগ্রেশন। বিভিন্ন জায়গায় যারা এই সোকল্ড হামাসের এজেন্ট বা হামাসের জঙ্গি আছে বা হামাসের প্রতি সিম্প্যাথি যাদের আছে, যাদের সিম্প্যাথাইজার আছে, তাদেরকে কিন্তু আস্তে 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 খতম করা শুরু করলো ইসরায়েল। সব থেকে বড় যেটা করলো, যেটা যখন ওদের অ্যাটাক করলো, যখন যেটা হচ্ছে লেবাননে, যেখানে হেজবুল্লাহর শক্ত ঘাঁটি, আর এই লেবাননের পেছনে, এই হেজবুল্লাহর পেছনে সবাই জানে ইরানের মদত আছে। ইরানের সঙ্গে আবার সৌদি আরবের কিন্তু সম্পর্ক ভালো না। তো ওদের ওখানে মিডল ইস্টের কান্ট্রিগুলো না অদ্ভুত অদ্ভুত, তাদের নিজস্ব জিওপলিটিক্স তাদের আছে এবং নিজস্ব স্বার্থ আছে, কিন্তু স্বার্থ প্রত্যেকেই আছে। মিশরের সঙ্গে যেমন শোনা যায় ইসরায়েলের সম্পর্ক আছে, শোনা যায় ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক আছে, শোনা যায় জর্ডনের সম্পর্ক আছে, তার তিন চার দিক দিয়ে ঘেরা প্রত্যেকটা দেশের সঙ্গে ইসরায়েলের কিন্তু সম্পর্ক আছে, প্রকাশ্যে না হলে অন্তত ভেতরে ভেতরে আছে। এটা জানা যায়, এটা সূত্র মারফত জানা যায়। এর কারণটা কি? কারণ হচ্ছে ইসরায়েল তার টেকনোলজি দিয়ে এতটাই উন্নত, এবং ইসরায়েল সেই জায়গাটা সবার আগে, সবার পেছনে ইসরায়েলের উপরে মাথার উপরে আছে হচ্ছে ইউএস, আমেরিকা যুক্তরাষ্ট্র। আমেরিকার মেইন সেখানে বোড়ে হচ্ছে ইসরায়েল। ফলে ইসরায়েলের স্বার্থ বিপন্ন হবে এমন কোনো কাজ আমেরিকা করবে না। হাসান নাসরুল্লাহ, যিনি হিজবুল্লাহর প্রধান ছিলেন, একবারে প্রিসাইজ স্ট্রাইক করে তাকে হত্যা করে দেওয়া হয়। হিজবুল্লাহর প্রায় সাড়ে তিনশো অপারেটিভ যারা লেবাননে ছিলেন, মনে আছে একটা সময় পেজার বিস্ফোরণ ঘটলো, একই সঙ্গে গোটা লেবানন জুড়ে পেজারের পর পেজার বিস্ফোরণ হতে থাকলো, কেউ তাদের অঙ্গহানি ঘটলো, কেউ মারা গেল, অদ্ভুতভাবে গোটা দেশ সেই লেবাননে পেজার দুর্ঘটনায় প্রচুর পরিমাণে হেবা হিজবুল্লাহর জঙ্গি তারা আহত হলো, নিহত হলো। এখন বর্তমানে তাদের ক্ষমতা একেবারে টেন পার্সেন্টে নেমে এসছে বলে জানা যাচ্ছে।
একটা উইং ছিল যেটা পলিটিক্যাল উইং, যারা বিদেশে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে তারা হামাস এবং তারা ফিলিস্তিনের পক্ষে তারা সাপোর্ট টাপোর্ট জোগাড় করতেন। এদের একটা অংশ কিন্তু অধরাই থেকে গেছিল, একটা অংশ অধরাই থেকে গেছিল। এই অংশের বড় এই অংশটি থাকতো হচ্ছে কাতারে। কাতার এমন একটা কান্ট্রি, সেটা ইসরায়েল বা ফিলিস্তিনি থেকে প্রায় দু হাজার কিলোমিটার দূরে অবস্থিত একটা ছোট্ট দ্বীপরাষ্ট্র, কিন্তু সম্পদশালী দেশ, প্রাকৃতিক গ্যাসে পরিপূর্ণ একটা দেশ। সে কাতারে ডিপ্লোম্যাটিক ইমিউনিটি নিয়ে তারা থাকতো, কূটনৈতিক রক্ষা কবচ, অর্থাৎ সেখানে থাকলে তাদেরকে কেউ অ্যাটাক করতে পারবে না। পাশাপাশি কাতার আমেরিকার অত্যন্ত মিত্র দেশ, আমেরিকার সঙ্গে স্পেশাল একটা মিত্রতার চুক্তি কাতারের আছে। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যের সব থেকে বড় আমেরিকান বেস কাতারে আছে। মজার কথা, যেখানে অ্যাটাকটা হলো সেই জায়গাটা থেকে এই বেস আল উলায়েদ বেস মাত্র পঁচিশ কিলোমিটার দূরে। তাহলে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে একটা বেসে আঘাত করলো ইসরায়েলি জেট বিমান, প্রায় পনেরোখানা জেট বিমান নাকি এসছিল, সেখানে অ্যাটাক করলো, বোম ফেললো, চলে গেল। ডিফেন্স সিস্টেম ধরা ধরতে পারলো না। জানা গেছে কাতারি এয়ার ডিফেন্স সিস্টেম সেটা নাকি ধরতেই পারেনি। কেমন করে সম্ভব একটু ভাবুন তো। কাতারের ওই জায়গাটাই আছে যাদের থার্ড, যেটা মানে লেটেস্ট প্রযুক্তির এয়ার ডিফেন্স সিস্টেম, যেটা আমেরিকা ব্যবহার করে, যেই প্রযুক্তি কাতারকে দেওয়া আছে, সেই কাতারি এয়ার ডিফেন্স সিস্টেম ধরতেই পারলো না ইসরায়েলি বিমানকে। এটা হয় ইনঅ্যাক্টিভেট করে রেখে রাখা আছে, এটা হয় কোনোদিন যে ধরতে পারবে না? আরো একটা চমকপ্রদ তথ্য কি জানেন তো, ইসরায়েলের কাছে এরকম লং রানিং কোনো বোম্বার প্লেন নেই যে দু হাজার কিলোমিটার ফ্লাই করে সে আসবে, এসে বোম মারবে, মেরে টেরে আবার দু হাজার কিলোমিটার ব্যাক করে যাবে। তাহলে মিড ইয়ারে ওকে রিফুয়েল করতেই হবে, জ্বালানি ভরতেই হবে। এবার প্রশ্ন হলো জ্বালানিটা ভরলো কোথায়, বা কোন দেশ জ্বালানি ভরতে সাহায্য করলো? এটা একটা বড় প্রশ্ন কিন্তু। আর একটা বড় প্রশ্ন, কে কার উপর দিয়ে আসলো? আপনি যদি ম্যাপ দেখেন দেখতে পাবেন যে জর্ডনের এয়ার স্পেস ব্যবহার করতে হবে, সৌদি আরবের এয়ার স্পেস ব্যবহার করতে হবে, তারপরে গিয়ে কাতারে প্রবেশ করতে পারবে। সেখানে এয়ার ডিফেন্স ধরতে পারলো না, মিড ইয়ার রিফুয়েলিং করলো কে? তাহলে নিশ্চয়ই কাতার বা সৌদির কোনো এয়ারবেস থেকেই সেই প্লেন গিয়ে তাকে রিফুয়েল করতে সাহায্য করেছে। আমেরিকা বলছে যে আমরা জানতাম না, আমাদেরকে অনেক পরে জানানো হয়েছে। কাতার বলছে আমরা জানি না।
এগুলো বিশ্বাসযোগ্য থিওরি নয়। তাই তো এইখানে আসছে, did Qatar backstab Hamas? Qatar কি হামাসকে পেছন দিক দিয়ে ছুরি মারল? আসলে যেটা জানা যাচ্ছে যে কাতার হামাসকে আশ্রয় দিয়েছিল বটে, কিন্তু কাতার হামাসকে আশ্রয় দেওয়ার পর থেকেই এখন তাকে গা থেকে সরিয়ে দিতে চাইছে। একটা একটা ফাঁক চাইছিল, একটা ফাঁক চাইছিল যে কিভাবে বেরোনো যায়। আমেরিকা চাইছিল এই পিস ডিল যত তাড়াতাড়ি হয় ততই ভালো, ইসরায়েল চাইছিল যত তাড়াতাড়ি পারা যায় হামাসকে খতম করো। সবকিছুর ইন্টারেস্ট কিন্তু এক জায়গায়, সব ইন্টারেস্ট এক জায়গায়। অবশেষে ওই প্রিসাইজ স্ট্রাইক ভুললে চলবে না, প্রিসাইজ স্ট্রাইক কিন্তু একদিনে হয় না, তার জন্য ছক কষতে হয়, গোয়েন্দা তথ্য আদান প্রদান করতে হবে। এবং কাতারের মতো জায়গা, সেই জায়গা যেখানে হাইয়েস্ট লেভেল অফ সিকিউরিটি এবং সার্ভেলেন্স থাকে, কারণ আগেই বলেছি কাতারে সব থেকে বড় মিলিটারি বেস আছে আমেরিকার, তাহলে সেখানে কিভাবেই অ্যাটাকটা হলো এ প্রশ্ন কাতারের উপরে আসবে না? অবশ্যই আসবে। আসলে মিডল ইস্টের প্রত্যেকটা দেশ তার নিজের মতো করে নিজের ইন্টারেস্টে ইসরায়েলের সঙ্গে সম্পৃক্ত। এটা কিন্তু প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই আছে, জর্ডনের ক্ষেত্রে আছে, সৌদির ক্ষেত্রে আছে, ইজিপ্টের ক্ষেত্রে আছে, বর্তমান সিরিয়ার শাসক তার সঙ্গেও আছে বলেও এটা জানা যাচ্ছে, কাতারের সঙ্গেও নাকি আছে, কারণ দু হাজার বারো সালে নাকি কাতারের আমির, বর্তমান আমিরের বাবা সেখানে নাকি গিয়েছিলেন, এটা তথ্য সূত্রে জানা যাচ্ছে, সত্যতা জানি না। তাই যদি হয় তাহলে মধ্যপ্রাচ্যে কিন্তু শুধুমাত্র Iran, one and only country Iran, এবং এই হাউতি সমর্থিত ইয়েমেনের শাসক গোষ্ঠী, এরাই একমাত্র ইসরায়েলের প্রকৃত বিরোধী। এবং মাঝখানে এই ইয়েমেনের প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রী সবগুলো গোটা ক্যাবিনেটকে বোম মেরে উড়িয়ে দিয়েছে ইসরায়েল। কিন্তু ইসরায়েল এতটাই প্রিসিশন স্ট্রাইকে তারা মাহির যে ইসমাইল সানিয়া, যে তাদের পলিটিক্যাল, হামাসের পলিটিক্যাল প্রধান ছিলেন, তাকে তেহরানে একেবারে, তেহরান আপনি ভাবুন, ইরানের রাজধানী তেহরানের একেবারে নিরাপত্তা বেষ্টিত জায়গায় প্রিসাইজ স্ট্রাইক করে ওই হেনিয়াকে সেখানে কিন্তু ঢের করে দিয়েছে মোসাদ বাহিনী। তাহলে এই ইসরায়েলের মারণ ক্ষমতা কতটা, এবং এই মারণ ক্ষমতার সঙ্গে অবশ্যই যুক্ত আছে ইউএস ব্যাক, এবং যেই দেশগুলি আজকে বড় বড় কথা বলছে, এই প্রত্যেকটা দেশই কোনো না কোনো ক্ষেত্রে ইন্টারেস্ট কিন্তু বাধা আছে ইসরায়েলের ক্ষেত্রে, মুখে এক কাজে আর এক। এবং তার জন্য ইসরায়েল এটা ভালো মতোই জানে, তাই কাম দাম দণ্ডভেদ রাজনীতির নিয়ম খাটিয়ে যেখানে ইসরায়েল তার দেশভক্তির কারণে যেখানে তার দেশের পক্ষে ক্ষতিকর এলিমেন্ট আছে সেখানেই ঠুকে এসছে ওই বেবি সিনেমাটার মতো এই মোসাদ এজেন্টরা।
এখন সমস্যায় পড়ে গিয়েছে কাতার। কাতার কি বলছে? কাতার বলছে find other partners, Qatar reviewing security pact with U S after Israel attack. Report report বলছে যে কাতার এখন সিকিউরিটি, তাদের সঙ্গে আমেরিকার একটা স্পেশাল সিকিউরিটি একটা চুক্তি আছে। আমেরিকাকে একটা, আমেরিকার ট্রাম্পকে একটা দারুণ জেট বিমান উপহার দিয়েছে, প্রচুর দাম, লাভের লাভ কিছু হলো না। যখন ইন্টারেস্ট দরকার হবে, আমেরিকান ইন্টারেস্ট যেখানে দরকার হবে, যেখানে ইসরায়েলি ইন্টারেস্ট দরকার হবে, সেখানে গিয়ে তারা কাজ করবেই। তুমি যাই খুশি দাও না কেন, ললিপপ যতই দাও, ও কাজ হবে না। আজকে কাতার বলছে ফাইন, আমরা আলাদা some other partners, security pact, তাদের সঙ্গে চুক্তি আছে, সেই চুক্তিটা তারা রিভিউ করবে, দেখবে ঠিক আছে কি ভুল আছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হবে না। কারণ হয়তো কাতারও চাইছিল তার গায়ে থেকে এই হামাসের বোঝাটা নামিয়ে দিতে। হামাস একটা ডুবন্ত নৌকো, এই ডুবন্ত নৌকোয় থাকলে সবাই সাক্ষাৎ শরীরে মৃত্যু হবে। তাই হামাসের দায় দায়িত্ব কিছু নিতে চাইছিল না কাতার, এবং তার ফলে কাতার হয়তো ছুরি মারতে পারে, যেটা দেখা যাচ্ছে এই আপনার ইন্ডিয়া টুডের এই প্রতিবেদনের হেডলাইনে, did Qatar backstab Hamas, তিনটে থিওরিও উঠে আসছে। এখন সময়ের গর্ভে লুকিয়ে আছে এর উত্তর। আগামীতে আবার পট পরিবর্তন হবে, বেশ কিছুদিন চিৎকার চেঁচামেচি হবে, বলবে আমরা চলো আবার আরব দেশটা কোয়ালিশন করি, আবার লড়াই করি, লাভ হবে না। একবার সাত দিনে সেভেন ডেজ লড়াই আরব দেশগুলি একেবারে তেসনেস হয়ে গেছে, নাস্তানাবুদ হয়ে গেছিল। তাই আবার মধ্যপ্রাচ্যে নতুন করে অশান্তির ডামাডোল আবার বাড়লো এই কাতার অ্যাটাকের পর। কিন্তু ভুললে চলবে না দর্শক বন্ধুরা, কাতার অ্যাটাক নিছক যেটা দেখা যাচ্ছে চোখের সামনে সেটা নয়, এটা প্রি প্ল্যান, অনেক দীর্ঘকার প্ল্যান, এবং পেছনে মদত না থাকলে এই এই প্ল্যান এক্সিকিউশন করা সম্ভব নয়। কেমন লাগলো আপনাদের প্রতিবেদন অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।